আর মেটে আলুটাও কিন্তু খেতে হেভি হয়েছে। সো গাইস, আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, মেটে আলু দিয়ে চিকেন কষা। আপনারা যারা যারা এই মেটে আলু দিয়ে চিকেন কষা খাননি, আমি একটা রেসিপি বলবো মেটে আলু দিয়ে চিকেন কষা, যেটা করলে মেটে আলু দিয়ে চিকেন কষার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
মাংসটা ম্যারিনেট করার জন্য দেব আমি টক দই, একটু আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু লবণ দিয়ে এটা আমি ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। দেখুন আমি এই মেটে আলুটা এখন কাটবো। কেটে দেখুন কত সুন্দর কালার। কেটে আমি এটাকে এখন জলে একটু ভিজিয়ে রাখবো, তারপরে হাফ সিদ্ধ করে নেব। এটাকে একটু ভেজে নেব লাল করে। আমি তেল দেব। তেলটা দিয়ে তেলটা গরম হলে তারপর আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়ে তারপরে আমি মশলা দেব। দেখুন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আদা রসুনটা দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দেব, দিয়ে এটা একটু ভাজবো। তারপরে আমি এক এক করে মশলা দেব। দেখুন আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার হলুদের গুঁড়ো দেবো একটু, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজার পরে আমি মাংসটা অ্যাড করব। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, এবার আমি দিয়ে দেব। দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষে নেব। নিয়ে তারপরে আমি মেটে আলুটা অ্যাড করব।
দেখুন কত সুন্দর ম্যারিনেট করা ছিল। দেখুন আমার মাংসটা ভালো মতন কষা হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে তারপরে আলুটা অ্যাড করব। এই আলুটা দেয়া হয়ে গেল। ফোটার জন্য আরো একটু জল দেব। দেখুন আমি জল দিয়ে দিয়েছি, হালকা আছে। 10 থেকে 15 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর আমাদের তৈরি হয়ে যাবে মেটে আলু দিয়ে চিকেন কষা। দেখুন আমাদের মেটে আলু চিকেন কষা রেডি। এখন আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব, তারপরে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে দেব। দিলে আমাদের মেটে আলু চিকেন কষা রেডি। এইবার আমরা গরম গরম সার্ভ করব।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার মায়ের এই মেটে আলু চিকেন কষা খাবার জন্য এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে আপনাদের সামনে টেস্ট করে দেখাবো। দেখুন এখন আমি একটুখানি নিই। দেখুন আমি এখন চিকেনটাকে নিলাম। চিকেনটার স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি মেটে আলুটার স্বাদটা খেয়ে দেখি। দেখুন গাইস, মেটে আলু মাংসটা কিন্তু সফট হয়েছে আর মেটে আলুটাও কিন্তু খেতে হেভি হয়েছে। আপনারা যদি আমার মায়ের মতন এই সুস্বাদু রেসিপিটা বানাতে চান নিজেদের বাড়িতে, তাহলে আমার এই মায়ের রেসিপিটাকে ফলো করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখাবেন, টাটা।